আর কিছুক্ষণের মধ্যেই ভয়ঙ্কর ঝড়ে লন্ডভন্ড হবে পশ্চিমবঙ্গের এই জেলাগুলি। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে এই জেলাগুলিতে সতর্কবার্তা জারি করা হয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গে এবার প্রবেশ করতে চলেছে বর্ষা। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার লাইভ দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ ক্রমশ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে প্রবেশ করছে। একদম পরিষ্কার লাইভ দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই দক্ষিণ ভারত অর্থাৎ কেরলের দিকে বর্ষা প্রবেশ করেছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বর্ষা প্রবেশ করেছে, পাশাপাশি হায়দ্রাবাদ, বিশাখাপত্তনমের দিকেও বর্ষা প্রবেশ করেছে। এবার দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের পালা। দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে যে ভয়ঙ্কর ঘন কালো মেঘ ইতিমধ্যেই ঘনীভূত হয়েছে গোটা বঙ্গোপসাগরে এবং ক্রমশ এটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকেই এগিয়ে যাচ্ছে। তো বুঝতেই পারছেন, এই মেঘগুলো যখন ঢুকে যাবে একদম পশ্চিমবঙ্গের দিকে, তখনই কিন্তু বর্ষার আগমন কিন্তু প্রচুর পরিমাণে ঘটবে দক্ষিণবঙ্গের দিকে। তো বুঝতেই পারছেন, উত্তরবঙ্গে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আমরা সরাসরি বৃষ্টি এবং বজ্রমুডে চলে যাই এবং আপনাদেরকে দেখাই এই মুহূর্তে ঠিক কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যে ঠিক পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত ঘটবে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলছে ওড়িশার দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত এই মুহূর্তে থাকছে, বিশেষ করে কাটোয়া, সিউড়ি, নলহাটি থেকে শুরু করে মুর্শিদাবাদের দিকে থাকছে বৃষ্টিপাত, পাশাপাশি ধুলিয়ানের দিকে বৃষ্টিপাত থাকছে এবং উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুর দুয়ারে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তবে এই বৃষ্টি পশ্চিমবঙ্গের দেখতে পাচ্ছি আমরা যদি একটু দেখি, অর্থাৎ ছটা সাতটার দিকে দেখি, তাহলে লক্ষ্য করতে পারবো বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে দীঘা থেকে শুরু করে কোনটাই থেকে শুরু করে বেলদা, এদিকে দেখতে পাচ্ছেন খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া থেকে শুরু করে বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক থেকে শুরু করে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জায়গা, পাশাপাশি গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর অর্থাৎ পূর্ব মেদিনীপুরে থাকছে ভারী বৃষ্টি। পাশাপাশি বৃষ্টি থাকছে বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমানের দিকে থাকছে আরও ভারী লেভেলের বৃষ্টি। বোলপুর, শান্তিনিকেতনও থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। কাটোয়া দেখতে পাচ্ছেন কাটোয়া, গুসকরা, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, রামপুরহাট, দমকা, পাশাপাশি জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গায় থাকছে ভারী লেভেলের বৃষ্টি এবং কৃষ্ণনগর এদিকে পাশাপাশি শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়ার দিকেও আমরা একটা বৃষ্টিপাতের স্পেল লক্ষ্য করতে পারছি। বনগাঁর দিকেও থাকছে বৃষ্টি। তো বুঝতেই পারছেন যার কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকছে বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টি। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরের দিকে যদি আপনারা দেখেন দেখতে পারবেন মালদা, বালুরঘাট, দুই দিনাজপুরে বৃষ্টি থাকছে, এবং বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো রাতের দিকে থাকছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী লেভেলের বৃষ্টি থাকছে, সঙ্গে চলবে বজ্র বিদ্যুৎ, তুমুল পর্যায়ে বজ্র বিদ্যুতের অ্যালার্ট রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি থাকছে, তবে তুলনামূলক বেশি পরিমাণে বৃষ্টি থাকছে কোচবিহার, আলিপুরদুয়ার। পাশাপাশি কিষানগঞ্জ, করণদিঘির দিকেও বৃষ্টি থাকছে। এদিকে কোচবিহারে যদি আর একটু দেখি, দিনহাটা, শীতলকুচি থেকে শুরু করে তুফানগঞ্জ দেখতে পাচ্ছেন, এদিকেও বানেশ্বর, তুফানগঞ্জ এদিকে বৃষ্টি থাকছে, মাথাভাঙ্গার দিকে থাকছে। অন্যদিকে আলিপুরদুয়ার, সোনাপুর থেকে শুরু করে হাসিমারা, বক্সাদুয়ার দেখতে পাচ্ছেন, এদিকে বীরপাড়া থেকে শুরু করে এদিকে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, শিলিগুড়ি, ওদলাবাড়ি এদিকেও কিন্তু বৃষ্টি থাকছে। আর বৃষ্টি থাকছে বাংলাদেশের উত্তর দিকটা, অর্থাৎ উত্তর বাংলাদেশে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে উত্তর বাংলাদেশের দিকে সেভাবে বৃষ্টি নেই, তবে রাত যত বাড়বে, অর্থাৎ রাত নটা থেকে দশটার দিকে উত্তর বাংলাদেশে থাকছে ভারী বৃষ্টি, রাত্রে থাকছে অসমের দিকেও ভারী বৃষ্টি দেখতে পাচ্ছেন, গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে শুরু করে এদিকে রাত্রের দিকে বৃষ্টি থাকছে অসমে। তবে সন্ধ্যের দিকে অসমে মেঘলা আকাশ থাকলেও সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রাতের নটা দশটার পর থেকেই বৃষ্টি কিন্তু বাড়বে অসমের দিকে। পাশাপাশি রাত্রের সাতটা আটটার দিকে বাংলাদেশের কালাই, নটার দিকে দেখতে পাচ্ছি এদিকে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে কিছুটা বৃষ্টি থাকছে এবং আরও রাত যত বাড়বে তত বৃষ্টিপাত কিন্তু বাড়বে বাংলাদেশের কালাই, রাজশাহী, মেহের দিকে যদি দেখি মেহেরপুরের কিছুটা অংশ, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া এদিকে কিন্তু কিছুটা বৃষ্টি থাকছে এবং বৃষ্টি থাকছে ত্রিপুরার দিকে, অর্থাৎ ত্রিপুরার এদিকে যদি আমরা দেখি লক্ষ্য করতে পারবো আমবাসা থেকে শুরু করে খোয়াই এই জায়গাতে দেখতে পাচ্ছি যে কুমারঘাট এদিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাত থাকছে। শিলচর বাজারের দিকে একটা খানিক পশলা বৃষ্টিপাত থাকছে এবং যেটা আপনাদেরকে বললাম দক্ষিণবঙ্গে আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিপাত শুরু হচ্ছে সমস্ত জেলায়। তবে বর্ষা নিয়ে যেটা আপডেট আপনাদেরকে দিলাম যে ঘন কালো মেঘ ক্রমশ আমরা লক্ষ্য করতে পারছি যে বঙ্গোপসাগরে কিন্তু দানা বেঁধেছে, যেটা ক্রমশ পশ্চিমবঙ্গের উপকূল এবং বাংলাদেশের উপকূলের দিকে ঢুকবে। তো বর্ষা কিন্তু প্রবেশ করতে শুরু করেছে, আপনারা প্রত্যেকেই জানেন অলরেডি কেরলে বর্ষা ঢুকে গেছে, আর কিছু দিনের মধ্যেই আমরা দক্ষিণবঙ্গেও বর্ষা কিন্তু লক্ষ্য করতে পারবো। আপাতত আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তর দিকে অর্থাৎ উত্তরবঙ্গ, অসম, মেঘালয়, মণিপুর এই সাইডে মিজোরামের দিকে বর্ষা প্রবেশ করেছে। তবে ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের দিকেও বর্ষা প্রবেশ নিয়ে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে বর্ষা দক্ষিণবঙ্গেও প্রবেশ করবে। আগামীকাল সকাল দিকে পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলা, এদিকে অসমের দিকে খানিকটা বৃষ্টি থাকবে এবং আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, অর্থাৎ দক্ষিণবঙ্গে আগামীকাল যে পরিষ্কার আবহাওয়া থাকবে তেমনটা নয়, বৃষ্টি কিন্তু থাকছে। তবে আমরা যেটা বৃষ্টির পরিমাণে পরিমাণে দেখি সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিই। পরবর্তী বারো ঘন্টায় যেমনটা বললাম আপনাদেরকে বৃষ্টিপাত, পরবর্তী চব্বিশ ঘন্টায় আমরা যেটা লক্ষ্য করতে পারবো যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাত পুরোপুরিভাবে প্রবেশ করবে এবং ভারী লেভেলের একটা বৃষ্টিপাত থাকছে। বৃষ্টি থাকছে উত্তরবঙ্গের দিকেও ভারী লেভেল এবং অসমের দিকেও ভারী লেভেলের বৃষ্টি, বাংলাদেশের সিলেট বিভাগের দিকেও পরবর্তী চব্বিশ ঘন্টায় ভারী লেভেলের বৃষ্টি থাকছে। বাংলাদেশের দক্ষিণ দিকে চিটাগাং থেকে শুরু করে এদিকে অর্থাৎ এই জায়গাগুলিতে দেখতে পাচ্ছেন যে ফটিকছড়ি, চিটাগাং থেকে শুরু করে এদিকে সেভাবে বৃষ্টিপাত নেই বললেই চলে। পাশাপাশি এদিকে কুমিল্লার সাইডে চট্টগ্রামটার দিকে, চট্টগ্রামের দিকেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী তিন দিনে যদি আমরা দেখি তাহলে উত্তরবঙ্গে আরও ভারী লেভেলের বৃষ্টি বৃষ্টি থাকছে। অসমের দিকে আরও ভারী লেভেল, যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট এদিকে ভারী লেভেল বৃষ্টি, তুরা এদিকে থাকছে। উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশে থাকছে ভারী লেভেলের বৃষ্টি। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও থাকছে বৃষ্টিপাত। পরবর্তী পাঁচ দিনে এই বৃষ্টি আরও ভয়ঙ্কর রূপ নেবে, তখন কিন্তু বন্যার একটা পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। বুঝতেই পারছেন, এই দেখতে পারছেন যে পুরো গোলাপি হয়ে যাচ্ছে জায়গাগুলো, মানে কি পরিমাণে বৃষ্টিপাত থাকছে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যখন বৃষ্টিপাত হবে। অর্থাৎ এবার কিন্তু একটা বন্যার স্পেল তৈরি হতে পারে। তো ভয়ঙ্কর দুর্যোগ অবশ্যই এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। পাশাপাশি পরবর্তী দশ দিনে আরও ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছেন যে পুরো ডিপভাবে গোলাপি হয়ে যাচ্ছে। তো বুঝতেই পারছেন যে আরও ভারী লেভেলের বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং গোটা উত্তরবঙ্গে কিন্তু এবার ভারী লেভেল বৃষ্টি থাকছে, অসমের দিকে থাকছে, বাংলাদেশের উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশে থাকছে আরও ভারী লেভেলের বৃষ্টি, দক্ষিণবঙ্গেও থাকছে বৃষ্টিপাত। তো বুঝতেই পারছেন যে কি পরিমাণে বৃষ্টিপাত হবে সেটা কিন্তু আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারছেন। তবে আমরা যদি এখানে অর্থাৎ মেঘমালায় চলে গিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এদিকে বঙ্গোপসাগর পুরো মেঘ রয়েছে বঙ্গোপসাগরে। এখানে আমরা প্লেব্যাক করে নিই একটু, তাহলে লক্ষ্য করতে পারবো যেটা আপনাদেরকে আগেও দেখালাম সেটা আবার একটু প্লেব্যাক করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই ঘন কালো মেঘ ক্রমশ উত্তরের দিকেই অগ্রসর হচ্ছে, দেখতে পাচ্ছেন ঘনীভূত হচ্ছে। উপকূলের জেলাগুলিতেই ঘন কালো মেঘ আজকের মধ্যেই টাচ করতে চলেছে। তো বুঝতেই পারছেন যে বর্ষা কিন্তু এবার দক্ষিণবঙ্গে খুব শীঘ্রই কিন্তু প্রবেশ করবে। পাশাপাশি অন্যান্য জায়গায় যেমন বললাম ওড়িশা থেকে শুরু করে বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়ার দিকেও শুরু হয়েছে বর্ষার বৃষ্টি এবং দক্ষিণ ভারতে তো অলরেডি বর্ষার বৃষ্টি শুরু হয়েই গেছে কেরলের দিকে। তবে আমরা যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে তাপমাত্রা। এই মুহূর্তে একটা গুমুট গরম আপনারা প্রত্যেকেই লক্ষ্য করতে পারছেন। আজকের তাপমাত্রা কত ডিগ্রি থাকছে, কোথায় কেমন তাপমাত্রা থাকছে সেটা একটু আপনাদেরকে জানিয়ে দিই। আজকে কলকাতার দিকে তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি, তেত্রিশ ডিগ্রি হাওড়া, হুগলি, সুন্দরবনের দিকেও তেত্রিশ। এদিকে দেখে নিই পশ্চিম মেদিনীপুরের দিকে তেত্রিশ চৌত্রিশ, খড়গপুরে একটু আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী এদিকে থাকছে তাপমাত্রা ঊর্ধ্বমুখী। এমনকি বর্ধমান, গুসকরা, দুর্গাপুরের দিকেও, আসানসোলের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকছে। চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, এদিকে হুড়া, এদিকে বলরামপুর দেখতে পাচ্ছেন, এদিকে মৌরি, এই জায়গাগুলিতেও দেখতে পাচ্ছি যে বোকারো, এদিকে দেখতে পাচ্ছি যে তাপমাত্রা প্রায় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি বোলপুর, গুসকরা, সিউড়ি এদিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী, দোম এদিকে দমকা দেখতে পাচ্ছেন, পাশাপাশি আমরাপাড়া এদিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী। তবে রামপুরহাটের দিকে তিরিশ ডিগ্রি থাকলেও বহরমপুর, আজিমগঞ্জ, দমকল এদিকেও থাকছে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ধুলিয়ানে থাকছে ছত্রিশ, মালদায় দেখে নেব চৌত্রিশ, গঙ্গারামপুরে চলে যাই তেত্রিশ, বালুরঘাট, দিনাজপুর দেখতে পাচ্ছি বত্রিশ। তবে কোচবিহারের দিকে দেখি তিরিশ ডিগ্রি, আলিপুরদুয়ারেও তিরিশ ডিগ্রি। এই মুহূর্তে জলপাইগুড়িতে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, শিলিগুড়িতে বত্রিশ, কার্শিয়াং, ওদলাবাড়ি, দার্জিলিংয়ের দিকেও তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাপমাত্রা থাকছে অসমের ধুবড়ি দেখতে পাচ্ছি আঠাশ ডিগ্রি, গোয়ালপাড়ায় উনত্রিশ ডিগ্রি। অর্থাৎ অসমের দিকে তাপমাত্রা কিছুটা কমই আমরা লক্ষ্য করতে পারছি, কারণ অসমের দিকে বৃষ্টিপাত যেহেতু হচ্ছে তাই তাপমাত্রা অবশ্যই কম থাকবে। পাশাপাশি বাংলাদেশের সিলেটে চলে যাই তেত্রিশ ডিগ্রি, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কাশপিয়া, ঢাকায় একত্রিশ ডিগ্রি রয়েছে। চট্টগ্রামে তাপমাত্রা কম, বৃষ্টিপাতের সম্ভাবনা। ত্রিপুরার তাপমাত্রাও বত্রিশ তেত্রিশ ডিগ্রির মধ্যেই এই মুহূর্তে রয়েছে। পাশাপাশি খুলনা, বরিশাল, সাতক্ষীরা, মঠবাড়িয়া, এদিকে বরি দেখতে পাচ্ছেন লালমোহন, যশোর, লোহাগড়া এদিকেও একত্রিশ ডিগ্রি থাকছে। তবে মেহেরপুরে পঁয়ত্রিশ ডিগ্রি। আবার উত্তর বাংলাদেশের দিকে দেখিনি, রংপুরে একত্রিশ, ঘোড়াঘাট, মহাদেবপুরে, বগড়া এদিকে এদিকেও যদি দেখি তাও তাও আমরা দেখতে পাচ্ছি অনেকটাই তাপমাত্রা নিম্নমুখী। তবে দক্ষিণবঙ্গে তাপমাত্রা এখনও পর্যন্ত উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে রয়েছে বেশ কয়েকটি জায়গায়। আগামীকাল সোমবার দিন তাপমাত্রাও থাকছে, তবে আজকের তুলনায় কিছুটা কম হতে পারে। মঙ্গলবার দিন যদি দেখি, মঙ্গলবার দিন তাপমাত্রা আরও পরিমাণে বাড়তে পারে, বিশেষ করে ধানবাদ, দেওঘর এদিকে কিন্তু তাপমাত্রা বাড়তে পারে। এদিকে আবার মঙ্গলবার দিন কলকাতার দিকেও কিন্তু কিছুটা তাপমাত্রা বাড়ার অ্যালার্ট কিন্তু রয়েছে। পাশাপাশি বুধবার বুধবার দিন যদি দেখি, বুধবার দিনও তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছে যেতে পারে। একদিকে বৃষ্টি, তার মধ্যে আবার তাপমাত্রা ঊর্ধ্বমুখী, তো বুঝতেই পারছেন বৃষ্টি হচ্ছে, তাও আমরা কিন্তু একটু অস্বস্তিকর গরম বা আপনারা লক্ষ্য করতেই পারছেন। তো অবশ্যই জানাবেন কমেন্টে কমেন্ট করে যে আপনাদের এখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, মেঘলা আকাশ রয়েছে কিনা, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো এই আপডেট এখানে শেষ করছি, পরবর্তী আপডেটে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।